This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Special কিছু আপনাকে দেখাবো, বলবো। ঘাটাল বাংলার ভেনিস। বর্ষা মানেই ঘাটালে একমাত্র যান নৌকো। ঘাটাল মাস্টার প্ল্যানের কথা বছরের পর বছর শুনে যাচ্ছেন ঘাটালের মানুষ, গোটা বাংলার মানুষ। ভোটের পর ভোট যায়, প্ল্যান আর বাস্তব হয় না। ঘাটালে ভোট শনিবার, প্রার্থী দুই তারকা অভিনেতা দেব বনাম হিরণ। হাওয়া অফিস বলছে ভোটের দিন ভারী বৃষ্টি হতে পারে, তাতে ঘাটালের হাল কি হতে পারে সে তো আপনি জানেন। কিন্তু ভোটের ঠিক দুদিন আগে ঘাটালের ভোটের মাঠে আচমকাই শুরু হয়ে গেল গরুর দাপাদাপি। গরু মাঠে নামতেই BJP নেতা শুভেন্দু অধিকারীকে ধন্যবাদ দিলেন তৃণমূলের প্রার্থী দেব।
আজকে সত্যি আমি হাত জোড় করে ধন্যবাদ জানাবো শুভেন্দু অধিকারীকে, কি আজকে আমি সত্যি মন খুলে কথা বলতে পারবো। কারণ আড়াই বছর ধরে যে নিজের মধ্যে যে চাপা ছিল কি আমি কি কেসে আছি, কেন আছি, কে সে পিন্টু মণ্ডল, কিভাবে আমাকে জড়ানো হলো, কেনই বা আমাকে জড়ানো হলো, যে কথা বলতে পারছিলাম না এই কেসটা নিয়ে। যেহেতু আমি শুনেছি তদন্ত যখন কোনো কেসের হয় তখন ওই কেসটা নিয়ে কিছু বলা উচিত না, তদন্তে কোথাও যেন হ্যাম্পার হবে। কিন্তু আজকে শুভেন্দু তো আমার সেই সুযোগটা করে দিয়েছে কি আজকে আমি মন খুলে কথা বলতে পারি কে কেসটা কি।
উনিশ তারিখই ট্রেলার ছেড়েছিলেন বিরোধী দলনেতা।
আর ঘাটালের যে হিরো তাকে জিরো করব হিরণকে দিয়ে। তেইশ তারিখ সকালবেলা এমন জিনিস আমি ছাড়বো ঘাটালের প্রার্থীর সম্পর্কে, আর ঘর থেকে ওই দিন বেরাবে না। তেইশ তারিখ সকালবেলা ফলো করবেন নটার সময় এক্স হ্যান্ডেল সোশ্যাল মিডিয়া।
সকাল নটা বেজে এক মিনিটে এক্স হ্যান্ডেলে বেশ কিছু নথি প্রকাশ করলেন বিরোধী দলনেতা। তার দাবি, গরু পাচার মামলায় অভিযুক্ত Enamul Haque এর থেকে টাকা নিয়েছেন দেব, নথিগুলো তারই প্রমাণ।
টাকা নিয়েছে তাই বলেছি,
কার থেকে টাকা নিয়েছে?
এনামুলের থেকে। সেই কারণে ইডি ওনাকে ডেকেছিল আটবার, তিনবার গেছেন। সিবিআই দুবার ডেকেছিল, একবার গেছে। তা কেন আপনাকে ডাকেনি, আমাকে ডাকেনি, ওকে ডেকেছে?
আমি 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 জানি না কি উত্তর দেবো। এটা ভীষণ বোকা বোকা একটা পোস্ট, এবং এটা আমার কোথাও যেন মনে হয় কি এটা একদম একদম প্রশ্ন ছুড়ে দেয় ইডি এবং সিবিআই এর কাছে, কারণ এই তথ্যগুলো শুধু ইডি, সিবিআই এবং হাইকোর্টের কাছে ছিল। এইটা শুভেন্দুদা কি করে পেল? তার মানে কি শুভেন্দুদার সঙ্গে ইডি সিবিআই ডাইরেক্ট লিঙ্ক আছে কি যা যা ডকুমেন্ট এখান থেকে হচ্ছে ডাইরেক্টলি ওনারা কি একে পাঠিয়ে দিচ্ছেন? এটা আমার প্রশ্ন।
ঘাটালের ভোটের মাঠে দেবের উল্টো দিকে হিরণ। তিনি কার্যত মেনেই নিলেন এইসব নথি ইডির কাছে আছে।
আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে Dev ভেঞ্চার্স এন্টারটেনমেন্ট কি ভেঞ্চার্স প্রাইভেট লিমিটেড, সেখানে Enamul Haque এর কোম্পানি আরণ্যক ট্রেডার্স থেকে পঁচিশ লাখ পঁচিশ লাখ দুটো টাকা ঢুকেছে, এবং এটা ওনার নিজের ব্যালেন্স শিট। উনি যে ব্যালেন্স শিট দু হাজার ষোলো সেই যেটা জমা করেছেন ইডিকে, যে কারণে সাড়ে আট ঘন্টা ধরে ওনাকে বসিয়ে রেখে দিয়েছিল। আর এনামুল যিনি আছেন এখন তিহার জেলে, তার ডায়েরির পাতা এগুলো, যে কবে কাকে কি দিয়েছে, কাকে মোবাইল দিয়েছে, কাকে ওনাকে মোবাইল দিয়েছে, ওনাকে ঘড়ি কিনে দিয়েছে। দেখুন আপনারা, পাঁচ লক্ষ টাকার উপরে জাস্ট ডায়েরিতে লেখা আছে। সেইখান থেকেই তো ইডি পেয়েছে, Enamul Haque এর ওই ডায়েরির পাতা থেকেই তো ইডি পেয়েছে।
আমার মনে হয় কি ইডি সিবিআই যথেষ্ট বুদ্ধি রাখে দেন শুভেন্দু অধিকারী। ওনারা যদি মনে হতো কি আমি যদি এর মধ্যে অ্যাকিউজ বা কালপ্রিট বা আমি গরু চুরি গরু চুরির সঙ্গে যুক্ত, তাহলে এতক্ষণ আমি তোমাদের সঙ্গে ইন্টারভিউ দিতাম না নিশ্চয়ই।
দেখুন, এই কথা তো আমি দু থেকে আড়াই বছর ধরে বলে আসছিলাম যে এই মানুষটির মুখ এবং মুখোশ পুরোপুরি আলাদা। এই মানুষটি যা বলেন তার ঠিক উল্টোটা করেন। ইনি বলেছিলেন যে Enamul Haque কে তিনি নাকি চেনেন না, Enamul Haque কে তিনি জানেন না, টাকা নেওয়া তো দূরের কথা। এবং আমাকে ওপেন চ্যালেঞ্জ করেছিলেন আপনাদের সবার সামনে যে যদি আমি প্রমাণ করতে পারি যে উনি টাকা নিয়েছেন Enamul Haque এর কাছ থেকে, তাহলে উনি সিনেমা ছেড়ে দেবেন, আর যদি প্রমাণ করতে না পারি তাহলে আমাকে রাজনীতি ছাড়তে হবে। আজকে উনি বলুন,
প্রথম কথা, আমি ওই লোকটাকে চিনি না যে ডায়েরিটা দেখাচ্ছি, Dev নামে লক্ষ মানুষ হতে পারে, এবং যেই ঘড়ি বা যেই জিনিসগুলো দেখিয়েছে সেগুলো আমি ওই মানুষটা নই, ফার্স্ট। সেকেন্ডলি, যেই পঞ্চাশ লাখ টাকা দেখাচ্ছে একটা ট্রান্সফার হয়েছে, আমি এক্ষুনি দেখি দেখিয়ে দিচ্ছি কি এটা আমরা আট ন মাসের মধ্যে সেই টাকাটা ওই আরণ্যক ট্রেডার্সকে আমরা ফেরত দিয়ে দিচ্ছি। সেই স্টেটমেন্ট লেজারটা আমি এক্ষুনি আপলোড করে দেবো।
ইতিমধ্যেই টাকা ফেরতের নথি প্রকাশ্যে এনেছেন Dev.
উনি বলছিলেন যে আমি তো টাকাটা ফেরত দিয়ে দিয়েছি, তাহলে টাকা নিয়েছিলেন, টাকা ফেরত দিয়েছেন। আর এতদিন ধরে বলছিলেন যে আপনি কাউকে চেনেন না, চেনেন না।
যদি ভাবেন খেলা এখানেই শেষ, তাহলে বিরাট ভুল করবেন। তারকাদের খেলা এত তাড়াতাড়ি শেষ হয়? হিরণের বিরুদ্ধে পাল্টা আক্রমণে গেলেন Dev. সামনে পোস্টার, একটা অনুষ্ঠানের পোস্টার, সেখানে বলিউড আর টলিউডের তারকাদের ভিড়। বাপ্পি লাহিড়ী, গোবিন্দা, হিমেশ রেশমিয়া, রবিনা ট্যান্ডন, ঋতুপর্ণা, ফিরদৌস এবং হিরণ।
তিন বছর ধরে যবে থেকে আমার ইডিসিবিআই হচ্ছে, যবে থেকে হিরণ এই অঞ্চলে আসছে, ঘাটাল ঢুকতে শুরু, তবে থেকে নাকি আমি গরুচোর গরুচোর নিয়ে বলছে। আরে সবচেয়ে আগে তো পিন্টু মণ্ডলকে ও চেনে, আজকে তার প্রমাণও দিলাম। আজ অব্দি আমি চুপ ছিলাম। তো পিন্টু মণ্ডলের সাথে হিরো হিরণ আমাদের, তাহলে তো উনিও গরুচোর, কারণ উনিও পিন্টু মণ্ডলের সঙ্গে কাজ করেছেন, পিন্টু মণ্ডলের সঙ্গে টাকা নিয়েছেন, তার মানে উনিও গরুচোর। এবং যিনি গরুচোর আমার আগে, আমার আগে উনি কাজ করেছেন, আমার আগে উনি চেনেন, তো আমার মনে হয় তাহলে তো সবাই গরুচোর। তো অর্ধেক ইন্ডাস্ট্রি, মানে অর্ধেক নাইনটি পার্সেন্ট ইন্ডাস্ট্রি গরুচোর হয়ে যাবে। তো অনেক আর্টিস্ট কাজ করেছে পিন্টু মণ্ডলের সাথে।
Dev টার্গেট করলেন শুভেন্দুকেও, দেবের নিজস্ব ঢঙে। তাতে ব্যঙ্গের খোঁচা আছে, কিন্তু চড়া সুর নেই।
আমার সত্যি খুব খারাপ লাগলো, দুঃখজনক লাগলো, হিরণকে বাঁচানোর জন্য শুভেন্দু এতটা নিচে নামতে হলো। আমি শুভেন্দুকে ভাবি, মুখ্যমন্ত্রী হিসাবে ভাবি কি ভাই, যদি BJP যদি কোনো দিনও যদি জিতে, তো সেই দিনও হয়তো শুভেন্দুদার সুযোগ আছে মুখ্যমন্ত্রী হওয়ার। যেহেতু শুভেন্দুদা ওকে টিকিটটা দিয়েছে, শুভেন্দুদার দায়িত্ব হিরণকে জেতাতেই হবে, তার জন্য এত কিছু করা আমার মনে হয় সেটা দুঃখজনক।
আচ্ছা, এই তরজায় কুণাল ঘোষ কি ওঁত পেতেছিলেন? শুনুন তো।
Dev সৌজন্যের রাজনীতি করে, ফলে দেবকে কেউ কোনো আপত্তিকর আক্রমণ করলেও দেবের নীতি হচ্ছে মেরেছ কলসির কানা তা বলে কি প্রেম দেব না। শুনছি Dev শুভেন্দুকেও হোয়াটসঅ্যাপ করেছেন।
শুভেন্দুদার মতন এত পোড় খাওয়া রাজনীতিবিদ, এবং আমি সম্মান করি, সকালে মেসেজও করেছি শুভেন্দুদাকে, এটা কি দরকার ছিল এইসব, মানে
কারোর মনে হয়েছে শুভেন্দু অধিকারী আক্রমণ করার পরেও শুভেন্দু অধিকারীকে হোয়াটসঅ্যাপ করা যায়, তাদের মধ্যে যদি সেই সম্পর্ক থাকেন তারা করেছেন। Dev সৌজন্যের রাজনীতিতে দেবাদিদেব, সকলের সঙ্গে ওর ভালো সম্পর্ক, একটা প্রেম বিলিয়ে বেড়ায়।
তো আমার মনে হয় কি এবারে আমার মনে হচ্ছে আর ভদ্রতা করে লাভ নেই, আমার মনে হয় একটা মিনিমাম জবাব দরকার।
কোনো কোনো ব্যক্তি যখন মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলকে আক্রমণ করে, কুৎসিত ভাষায় আক্রমণ করে, তাদের সঙ্গে সৌজন্য দেখাবো, আর যখন ইটটা আমার গায়ে আসবে, কাদাটা আমার ঘাড়ে আসবে, তখন আমি আক্রমণ করব, এটা বিবেচনা করা উচিত।
খোঁচাটা কাকে দিলেন নিশ্চয়ই বুঝে গেছেন। তবে মেজাজ হারানো হিরণের হীরক দুটি প্রচারের শেষ বেলায়। পিংলার খিরাইয়ে প্রচারে গিয়েছিলেন হিরণ। তৃণমূল কর্মীরা মাইকে তারস্বরে বাজাচ্ছেন খেলা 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 হবে। শুনেই দেখুন।
দম থাকলে করে দেখাবি, দম থাকে না করে দেখাবি। কত দম তোর আজকে পঁচিশ তারিখে, কালকে দেখে নেবো, পরশু
হবে ভাই, তোর হবে। ছবি রাখো, ছবি রাখো, ছবি রাখো, ছবি তুলে রাখো, ছবি তুলে রাখো।
পঁচিশ তারিখে তুই দম দেখাচ্ছিস না এখানে? চোর চোর চোরটা শিশির বাবুর ছেলেটা দম দেখাচ্ছিস না এখানে? আমি আছি বলে গান চালাচ্ছিস, গান চালাচ্ছিস এখানে যাচ্ছি বলে, ঠিক আছে?
আমাদের সকাল থেকে গান বাজছে, আপনি জনপ্রতিনিধি, আপনাকে
চোর চোর চোরটা শিশির বাবুর ছেলেটা না? চোর চোর চোরটা শিশির বাবুর ছেলেটা না? হ্যাঁ, কত দম আছে দেখে নেবো পঁচিশ তারিখের পরে।
ভোট লুট করে দেখা একবার, ভোট লুট করে একবার দেখা। এইসব হারমাত বাহিনী যদি ভোট লুট করতে যায়, বুথ দখল করতে যায়, মা বোনেরা হাতে লাঠি ঝেঁটা নিয়ে এদেরকে আটকাবেন, এটা বলে গেলাম। চোরটা বাবু ছেলেটা বলবি চার তারিখের পরে কত কার দম আছে দেখে নেবো, এটা বলে দেবে ভাই। তো পশ্চিমবঙ্গ পুলিশ শেখ শাহজাহানকেও বাঁচাতে পারেনি, শেখ শাহজাহানও ঢুকে বসে আছে, অনেক দম দেখিয়েছিল শুভেন্দুর চাল চামড়া খুলে নেবে। হ্যাঁ।
আজ তপ্ত নন্দীগ্রাম, তপ্ত ঘাটাল, কারণ ভোট শনিবার। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ গেলেন ভাঙড়ে, মানে দক্ষিণ চব্বিশ পরগনায়। দেখুন, হাইকোর্টের ওবিসি রায় ঘিরে তপ্ত এখনো বঙ্গ রাজনীতি। এমনই আজ যে জাতীয় রাজনীতিতেও ঝড়। দু হাজার দশ সালের পর সব ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিয়েছে কোর্ট। ঠিকঠাক আইন মেনে বানানো হয়নি কোর্ট বলেছে। আর এত কিছুর পর এই নিয়ে যখন উত্তাল রাজনীতি, সেদিন অভিষেক মুখ খোলেননি, মুখ খুলেছিলেন নরেন্দ্র মোদী। তার উত্তর আজ ভাঙড় থেকে দিলেন অভিষেক ব্যানার্জি।
पश्चिम बंगाल की सरकार ने मुसलमानों का वोट बैंक के लिए अनाप शनाप मुसलमानों को ओबीसी बनाने के सर्टिफिकेट दे दिए थे। ये वोट बैंक की राजनीति, ये तुष्टीकरण की राजनीति, ये तुष्टीकरण की सनक हर हर पार कर रही है। आज कोर्ट ने तमाचा मारा है।
যদিও এদের সরকার ক্ষমতায় আসবে না, আর যদি আসে লেজে গবরে করার জন্য দক্ষিণ চব্বিশ পরগনাই যথেষ্ট। আমরা আছি তো। পদ্ম ফুলের নেতারা আর বাংলার প্রতি যারা বিতাড়িত করেছে বেঈমানরা, যাকে চোখে সর্ষে ফুল দেখে, সেটা সুনিশ্চিত করবেন। নরেন্দ্র মোদীর ওখান থেকে দিল্লির গদিটা চেয়ারের পায়াগুলো খুলে খুলে পড়বে।
অভিষেক বললেন, নরেন্দ্র মোদী লেজে গোবরে হবেন, আর লেজে গোবরে করবে একা দক্ষিণ চব্বিশ পরগনায় সায়নী ঘোষকে পাশে দাঁড় করিয়ে। অভিষেক এই ইস্যুতেই বিচারপতির দিকেও সরাসরি আঙুল তুলেছেন, বুঝিয়ে দিয়েছেন এই রায়কে মোটেই কাকতালীয় হিসেবে দেখছেন না তিনি।
হাইকোর্টের অর্ডারে আজকে সংখ্যালঘু ভাইদের সাথে একাধিক তপশিলীদের ওবিসি রিজার্ভেশন হাইকোর্ট কেড়ে নিয়েছে। যে বিচারপতি শুভেন্দু অধিকারীকে রক্ষা কবচ দিয়েছিল, সেই বিচারপতির বেঞ্চই আমার সংখ্যালঘু ভাই আর তপশিলি ভাইদের রিজার্ভেশন কেড়ে নিয়েছে। এটা কাকতালীয় নয়।
ওবিসি সংরক্ষণ নিয়ে কথা বলতে গিয়েই ভাঙড়ের ভোজের হাটের সভা থেকে ভাঙড়ের বিধায়ক আইএসএফ এর নওশাদ সিদ্দিকীকেও তুলোধনা করেছেন অভিষেক, তবে সরাসরি নাম নেননি।
আপনারা বলুন, একটা প্রতিক্রিয়া বিধায়ক জানিয়েছে যে মানুষের পাশে দাঁড়াতে ভয় পায়, যার মেরুদণ্ড আর টিকি দিল্লিতে বাঁধা, সে আপনাদের উন্নয়ন করতে পারে।
তৃণমূল ওবিসি নিয়ে BJP, আইএসএফ সকলকে আক্রমণ করছেন। অন্যদিকে আক্রমণ তাদের উদ্দেশ্য করেও তাদেরকে উদ্দেশ্য করেও ধেয়ে আসছে এবং বামেদের নিশানায় আবার শুধু তৃণমূল নয়, BJP ও দোসর। রাজনীতির জমজমাট।
মমতা ব্যানার্জি কমিশন থেকে এখতিয়ার নিয়ে সরকার নিয়ে নিল। আর সরকার নিয়ে কি করবো, এমএলএ এমপি ওই যে পঞ্চায়েত পুরসভায় ওবিসি রিজার্ভেশন হবে, সবাইকে ফেক সার্টিফিকেট দিল। এই যে ফেক দিল, তাতে মুড়ি মুড়কি সব এক হয়ে গেল। এখন সব মানুষের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। আর মোদি চায় না এসসি এসটি ওবিসি রিজার্ভেশন হোক, এটা মমতা সেই কাজই করেছে। কিন্তু আমরা হাইকোর্ট যা নির্দেশ দিয়েছে, অবিলম্বে অ্যাসেম্বলি ডেকে আইনটাকে শোধরাতে হবে। আমরা যেরকম আইন করেছিলাম সেরকম আইন বানাতে হবে।
এই ভাঙড়েই আজ আর এক কাণ্ড। দেখুন, তৃণমূলের অন্দরে এই নবীন প্রবীণ দ্বন্দ্ব কারোর অজানা নয়, ওপেন সিক্রেট। কখনো কখনো নেতারা প্রকাশ্যে মুখ খোলেন। দলের নাম্বার ওয়ান নাম্বার টু কে সময় সময় আমরা দেখেছি এ নিয়ে কথা বলতে। আজ ভাঙড়ে কি হলো জানেন? ভাঙড় আপনাকে মনে করাবে উত্তর কলকাতার কথাও। কেন? দেখুন, কারণ তৃণমূলের সভা মানেই ছবি মিসিং, বিতর্ক। তৃণমূলে এক অদ্ভুত তরজা শুরু হয়েছে। এর সভায় ওর ছবি নেই, ওর সভায় তার ছবি নেই। মনে আছে মোনালিসা, উত্তর কলকাতার কাউন্সিলর, কদিন আগেই অভিযোগ করেছিলেন সুদীপ ব্যানার্জির প্রচার পুস্তিকায় অভিষেক ব্যানার্জির ছবি নেই। কেন? আর এবার ভাঙড়ে অভিষেকের সভায় দেখুন কি কাণ্ড।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা উপচে পড়ল ভিড়ে, আর সেই সভা ঘিরে কোথাও একটা বিতর্কও তৈরি হয়েছে রাজনৈতিক মহলে। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাট আউট গোটা সভাস্থলে কার্যত নেই।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, মমতাদিরও আছে, প্রচুর কাট আউট আছে, আপনি এখনও গেলে দেখতে পাবেন। হ্যাঁ, তবে তুলনামূলক দিদির কাট আউট একটু কম ছিল, কারণ যারা লাগিয়েছে তারা হয়তো কাট আউটটা একটু বাইরে বেশি লাগিয়ে ফেলেছে। এটা নিয়ে আমাদের কিছু নেই। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের অন্তরের নেত্রী, তিনি বাংলার নেত্রী, সর্বভারতীয় নেত্রী। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সেনাপতি, আমাদের নেতা।
আবার কি কোথাও তৃণমূলের অন্দরে যুব আর মাদারের কোথাও দ্বন্দ্বটা সামনে চলে এলো না?
এটা নিয়ে বিভাজনের কোনো বিষয় নেই।
কোন ইকুয়েশানে অভিষেকবাবু শুধু ছবি লাগিয়েছে, মমতা ব্যানার্জির ছবি লাগায়নি, তারা বলতে পারবে। তবে একটা চোরা লড়াই চলছে, নিজেদের মধ্যে চোরাস্রোত চলছে, কে টপ বস হবেন তার লড়াই তো একটা চলছে, কে কার অনুগামী সেটা হয়তো প্রমাণের এখন সময় হয়ে উঠেছে।
চলুন এবার উত্তর কলকাতাতেই যাই, কুরুক্ষেত্রের আরেক নাম। দেখুন, বউবাজারে তাপসবাবুর বাড়ি থেকে কুণাল ঘোষের পাড়া তো খুব দূরে নয়। তাপসবাবুর প্রশংসা করে সেই কুণাল বাবুকে নিয়ে কত কি না হয়েছে। সেই কুণাল বাবু আজ আমন্ত্রিত ছিলেন সুদীপ ব্যানার্জির প্রচারের সভায়। প্রচারে কে ছিলেন? মমতা ব্যানার্জি। নিজে তো জানালেন কুণাল বাবু যে তিনি যাবেন ওই সভায়।
তা আমি তৃণমূল কংগ্রেসের একজন কর্মী, আমার বাড়ি উত্তর কলকাতায়, আমি উত্তর কলকাতায় রাজনীতি করি। তো সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের দলনেত্রী তিনি আমাদের প্রার্থীর সমর্থনে আসছেন, আমাকে আমন্ত্রণ করা হয়েছে, আমি অবশ্যই সেখানে উপস্থিত থাকব।
দেখুন, বড়বাজারে তাপস রায়ের পাড়ায় বলতে পারেন বাড়ির সামনে সুদীপ ব্যানার্জির হয়ে প্রচার। কে করলেন প্রচার? মুখ্যমন্ত্রী। বললেন পরের বার সুদীপ বাবু দাঁড়াবেন কিনা জানেন না, তবে এবার ভোটে তাকে জেতাতেই হবে।
আগামী দিন সুদীপদা আর দাঁড়াবেন কিনা আমি জানি না, কিন্তু এইবারের জন্য হলেও সুদীপদাকে আপনারা ভোট দেবেন। তার কারণ তার জীবনের শেষ দিন, প্রথম দিন থেকে লড়াই করেছে সে এই উত্তর কলকাতায়, এই মাটিটাকে ভালোবেসে।
মঞ্চে তখন বসে কুণাল ঘোষ। এই তো সেদিন কুণাল বাবুর মুখেই ছিল তাপস রায়ের প্রশংসা। আজ মঞ্চে বসে শুনলেন দলনেত্রীর কড়া আক্রমণ, নিশানায় তাপস রায়। তবে এটাও বললেন পরের বার সুদীপবাবু দাঁড়াবেন কিনা জানেন না। মনে নেই এক মাস মানে কয়েক মাস আগে সুদীপবাবুর মেসি মন্তব্য, মুখ্যমন্ত্রীও কি সেই জন্যই বললেন?
আগামী দিন সুদীপদা আর দাঁড়াবেন কিনা আমি জানি না, কিন্তু এইবারের জন্য হলেও সুদীপদাকে আপনারা ভোট দেবেন।
আর ভাবতে ভাবতে আবার চারবার এমএলএ পাঁচবার এমপি হওয়া হয়ে গেছে কলকাতায় নবার। তা হাসতে হাসতে আগের দিন বলছিলাম যে এবার দশ বার হয়ে গেলে মেসির মতো একটা জার্সি পরে মাঠে দাঁড়াবে।
এইবারের জন্য হলেও সুদীপদাকে আপনারা ভোট দেবেন। তার কারণ তার জীবনের শেষ দিন, প্রথম দিন থেকে লড়াই করেছে সে এই উত্তর কলকাতায়, এই মাটিটাকে ভালোবেসে।
সুতরাং আপনি দক্ষিণ কলকাতাকে বেশি ভালোবাসেন এবং উত্তর কলকাতাকে আপনি উপেক্ষিত, উপেক্ষা করেছেন। যদি তা না হয় দুটো মন্ত্রী ছিল, সাধন পাণ্ডে কবে মারা গেছে, আজও একটা মন্ত্রী তো নিয়োগ হলো না।
और आज एक दिन सीबीआई गया, डर गया, मर गया, इतना डर गया कि तुरंत वो BJP में चला गया। हमारा पास इंफॉर्मेशन है, एक साल पहले से ही जोगाजोग था, कॉन्टैक्ट था।
ওদের দলের নাম লেখায়নি বলে কালিমা লিপ্ত বলেছিলাম সুদীপ ব্যানার্জিকে বলে, জেলখাটা আসামি বলেছিলাম বলে আমার বাড়িতে ইডি পাড়ি দিল, কি হলো?
सुदीप दा के खिलाफ में वो बहुत बड़ा बड़ा गंदा गंदा बात करते हैं। নিজের স্বার্থে আপনি সিবিআই থেকে বাঁচতে, ইনকাম ট্যাক্স থেকে বাঁচতে আপনি BJP পার্টি থেকে দাঁড়িয়েছেন। আপনি মনে রাখবেন, এখানে আপনার জামানত বাজেয়াপ্ত করে দেবে উত্তর কলকাতার মানুষ, এ বিশ্বাস আমার আছে।
রাজনীতিতে সব সম্ভব। দুটো ছবি দেখাবো আপনাদের। তেরোই ফেব্রুয়ারি ছবি, যেদিন সন্দেশখালিতে গিয়ে গাড়ির বনেট থেকে পড়ে গিয়েছিলেন BJP র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সেদিন গাড়ির বনেটে সুকান্তর পাশে দেখা গিয়েছিল BJP বসিরহাট সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক সিরিয়া পারভিনকে। আর আজকের ছবি দেখুন, সেই সিরিয়া পারভিনের হাতে তৃণমূলের পতাকা, পতাকা তুলে দিচ্ছেন শশী পাঁজা, যোগ দিলেন তৃণমূলে। মমতা বালা ঠাকুর আর শশী পাঁজার মাঝে সিরিয়া পারভিন দলে যোগ দিয়েই বললেন, পিঠে খাওয়ার জন্য ডাক পড়তো BJP নেতাদের থেকে। সিরিয়াকে সুকান্তদের জলে ফেলে দিলেন নাকি? ষষ্ঠ দফা ভোটের আগের আটচল্লিশ ঘন্টাও বাকি নেই, অশান্তি ভূপতিনগরে। তৃণমূল ব্লক সভাপতিকে মারধরের অভিযোগ, মেরে কোমর ভেঙে দেওয়ার অভিযোগ। টোটকাটা আবার কাল।